কি মামা, বাংলাদেশের তো লুঙ্গি খুলে দিল আফগানিস্তানে, আর ওইদিকে অস্ট্রেলিয়ার ধুতি খুলে হাওয়াতে উঠছে। অস্ট্রেলিয়ার লোকজন আজ করে বসে আছে। যে অস্ট্রেলিয়া বলেছিল ইন্ডিয়ার 140 কোটি লোককে চুপ করে দেবে, সেই অস্ট্রেলিয়ার লোকজন আজ চুপ করে বসে আছে। তারা সেমিফাইনালেও পৌঁছাতে পারলো না। যাদের কাছে নিজের দেশে খেলার মতো একটা স্টেডিয়াম নেই, সেই দেশের প্লেয়াররা, সেই দেশ সেমিফাইনালে উঠে গেল। আর ওদিকে Australia, New Zealand, Bangladesh. Congratulations Afghanistan, তোমরা যা খেলাটা দেখিয়েছো আজ বাংলাদেশের বিপক্ষে, মারাত্মক লেভেলের খেলা খেলেছো ভাইরা তোমরা, মারাত্মক লেভেলের খেলা। যে বাংলাদেশ বলেছিল সেমিফাইনালে উঠবে, তারপর ফাইনালে উঠবে, আর ফাইনালে উঠে ইন্ডিয়াকে হারাবে, হারিয়ে বিশ্বকাপ নিয়ে তারা দেশে ফিরে যাবে, তাদের কাছে সেটা স্বপ্নই থেকে গেল। আরও 2 বছর অপেক্ষা করতে হবে T20 বিশ্বকাপের জন্য। কালকে তো অস্ট্রেলিয়াকে হারিয়ে আমরা বদলা নিয়েই নিয়েছি, আর আজকে আফগানিস্তানও দেখিয়ে দিল তাদের প্যাশান, তাদের যে টিম এফর্ট খতরনাক লেভেল ভাই, একদম খতরনাক লেভেল। কি খেলা খেলেছে ভাই। তারা প্রথমে ব্যাট করে 115 রানের টার্গেট দিয়েছে, বাংলাদেশের ব্যাটসম্যানরা সেটাই করতে পারলো না। একমাত্র লিটন দাস প্রথম থেকে শেষ পর্যন্ত টিকে থাকলো বেচারা, বাকি সব এলো আর গেল। বাংলাদেশের বাঘ আজ বিড়াল বেনে গেছে, বিড়াল হয়ে বনে বনে ঘুরে বেড়াচ্ছে। তাদেরকে কেউ ধরে নিয়ে যাও, দেশে ফিরে নিয়ে যাও। আফগানিস্তান ব্যাটিং খুব একটা ভালো না করলেও বোলিং যা করেছে, ওরে বাবা রে বাবা, কি বোলিং! নবীন তো একাই 4টা, রশিদ খান একাই 4টা, 8টা উইকেট তো ওখানেই খতম। আর থাকে 2টা উইকেট, 2টা উইকেট দুইজনে নিয়ে নিয়েছে টুকুস করে তুলে, খেল খতম। যদিও ডিএলএস মেথডে বাংলাদেশকে 20 ওভারের জায়গায় 19 ওভার দেওয়া হয়েছিল, আর 115 রানের জায়গায় 114 রান দেওয়া হয়েছিল টার্গেট, কিন্তু বাংলাদেশ তো টাটা বাংলাদেশ, টাটা অস্ট্রেলিয়া।